আমি জলমগ্ন না হওয়া পর্যন্ত তুমি সেই জলে অবগাহন করতে পারো না, জলকেলিও না। হাড়িয়া মেঘ ও কুরুলে মেঘের আনাগোনায় তুমি চমকে যাও না। তুমি জানো আমিও তৃষ্ণা কাতর, তুমিও পাথর। গলে যাবে কিছুক্ষণ পর, জ্বর এসে কাঁপাতে থাকবে, যা থার্মোমিটারে মাপা যায় না। তুমিও দুকুল প্লাবী হবে, তোমার রাঙ্গা মাটি আরো রাঙ্গা হয়ে উঠবে। তুমিও অপেক্ষায় থাকো, হোক আরো বৃষ্টিপাত, জল টইটুম্বুর হোক, মজা পুকুর উছলে উঠুক, খিড়কি পুকুর তার খিড়কি দুয়ার খুলে দিয়ে ভাসিয়ে নিয়ে যাক আরো দূরে ঘূর্ণি জলে। এইভাবে ঘুরতে ঘুরতে ঘূর্ণায়মান তুমিও সেখানে ঘূর্ণায়মান চেয়ারেও বসে থাকা যায় না। অনাবৃষ্টিতে তুমি নেই, তুমি নও মরুপ্রান্তর ও মরুস্থল, খরায় ও বালুশিলায় তুমি নেই, গিরিচূড়ায় থাকলেও তুমি সেখানে ঝর্ণার অঝোর ধারায় থাকো। ঘনঘোরের ভিতর কি এক ঘোর নিয়ে ঘোর দৌড় শুরু করি বজ্রধ্বনির মধ্যেও। বাড়ি পাতে বৃষ্টিপাতে তুমিও হয়ে ওঠো বৃষ্টি মুখর, এই বর্ষাকালে তুমিও হয়ে ওঠো বর্ষা মুখর। জল স্পর্শে তরঙ্গ উচ্ছ্বাসে তরঙ্গিনী হয়ে ওঠো। তোমার বনাঞ্চলে যখন বন্যার জল ঢোকে, তুমিও হয়ে ওঠো মাতাল মুনিয়া। ভূগর্ভস্থ জল যখন জলোচ্ছ্বাসে একাকার, নভোচারীও তা দেখে নভনীল থেকে। তখন কি অভিকর্ষ ও অভিন্নতা, কি সন্ধি ও কি মিলন! তোমার সমস্ত পরগনা তখন পরাগায়নে থই থই। আমরা তখন জলভ্রমণে ভ্রমর হয়ে যাই, আমরা তখন জলভ্রমণে ভ্রমর হয়ে যাই।